আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই এই সপ্তাহে পাইলট বাজার অটোমোবাইলস এর কাছে কি কি ইউজড গাড়ি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ব্লু কালারের সিএইচআর, একটা হ্যারিয়ার, তার পাশে রয়েছে খুব সুন্দর রয়্যাল ব্লু কালারের একটা এক্সিও জি, এর পাশে রয়েছে একটা মিকা ব্লু কালারের স্কয়ার, তারপরে রয়েছে আমাদের খুব পরিচিত এবং সবার প্রিয় হাভাল এইচ নাইন, তার পাশেই একটা খুবই লুক্রেটিভ ব্রোঞ্জ কালারের প্রাডো। এই পাশে আসলে আমরা দেখতে পাচ্ছি যে কালো কালারের খুব সুন্দর একটা হ্যারিয়ার রয়েছে, যেটা বাংলাদেশের সবাই খুব পছন্দ করে। এর পাশাপাশি রয়েছে পার্ল কালারের একটা প্রাডো। প্রাডো সহ যে কোনো ইউজড এবং রিকন্ডিশন যে কোনো গাড়ি কেনার জন্য আপনারা ভিজিট করুন পাইলট বাজার ডট কম অথবা ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ পাইলট বাজার অটোমোবাইল, অথবা কল করুন zero one nine six double nine triple four double zero এই নাম্বারে, অথবা চলে আসুন আমাদের গুলশান একের শোরুমে। যে কোনো গাড়ি কিনতে বেছে নিন একমাত্র পাইলট বাজার ডট কমকে। Thank you very much. আসসালামু আলাইকুম।